নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ কলমে নবনীতা লেখা একটি কবিতা পড়ছি, ভালো লাগে। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্ট শেয়ার করে দেবে। ভালো লাগে পৃথিবী, ভালো লাগে প্রকৃতি, ভালো লাগে মানুষগুলো, ভালো লাগে আকৃতি, পশু পাখি গাছপালা, ভালোবাসার ডালপালা, গাছে গাছে ফুল ফল, পাখিদের ঝামেলা, আঁকা বাঁকা মেঠো পথে সারি সারি গাছ, জলাশয়ে কাটে সাঁতার নানাবিধ মাছ, রাতের আকাশে তারাগুলো ঝলমল করে, দল বেঁধে পাখিরা আকাশে উড়ে। ধন্য আমার জীবন জন্মেছি এ দেশে, হাসি কান্না বদ্ধ হবে শেষ নিঃশ্বাসে। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।